এই বুলু, এই বুলু, এইদিকে আয়, শুনে যা।
কে তুমি?
আমি তোর হাসু আপা।
তুমি এখানে কি করে?
আবার এই স্বপ্ন দেখলাম। জানি না কি আছে কপালে। স্কুলে যাই, সময় হয়ে গেছে।
তুই স্বপ্নে কাকে দেখেছিলি? সত্যি করে বল, না হলে তোর জন্য খারাপ সময় আসবে।
বুলু মারো র র, বুলু মারো র র।
ইয়া ডুসুম ডুসুম, সব করে দিমু কুসুম কুসুম।
বুলুদা, চলো আমরা পালাই।
কোথায় বালি?
জঙ্গলে, সেখানেই আমরা ঘর বাঁধবো দুজনে।